আসসালামু আলাইকুম। আল্লাহর রহমত কখনো ক্ষীণ হয় না। যখন আমরা জীবনের কঠিনতম মুহূর্তগুলোর মধ্যে দিয়ে চলি, তখন মনে হয় যেন পৃথিবী থমকে গেছে, সময় যেন আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই সময়ে অনেক সময় আমরা হারিয়ে ফেলি আশা, মনে করি জীবনে কিছুই আর ভালো হবে না। কিন্তু তোমরা জানো কি, আল্লাহর রহমত কখনো ক্ষীণ হয় না। আল্লাহর অসীম রহমত এবং তা কখনো কমে না। একবার ভাবো, যখন আমরা কিছুতেই সফল হতে পারি না, যখন সব কিছু অসহনীয় লাগে, তখন আল্লাহ আমাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি এনে দেন। তার রহমত আমাদের জীবনকে পুনরায় আশার আলো দিয়ে পূর্ণ করে। তিনি কখনো আমাদের ফেলে দেন না, বরং যখনই আমাদের প্রয়োজন হয় তিনি আমাদের সাহায্য করতে কাছে আসেন। তুমি যদি ভেবে থাকো যে সব কিছু শেষ, তবে জানো এটা শুধুই একটি পরীক্ষা। আল্লাহ আমাদের জীবনে বিপদ দিয়ে আমাদের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা করেন। যখন আমাদের মনে হয় যে আর কোনো পথ নেই, তখনই আল্লাহ আমাদের জন্য সেই পথ তৈরি করেন যা আমরা কখনো কল্পনাও করি না। আমাদের শুধু দরকার দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একজন মুমিন যখন সব হারিয়ে ফেলেন, তখন যদি তিনি আল্লাহর রহমতকে অবিশ্বাস করেন, তাহলে তার জন্য আরও কষ্ট বাকি থাকে। কিন্তু যদি তিনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে তার কাছে হাত বাড়ান, আল্লাহ তখন তাকে এমন রকম রহমত দান করবেন যা তার চিন্তা ভাবনাকে অতিক্রম করে যাবে। আল্লাহর রহমত কখনো কোনো মাপের মধ্যে বেঁধে থাকে না। তার দয়া ও ক্ষমা সব কিছুর ঊর্ধ্বে। আমরা অনেক সময় নিজেদের মাঝে অন্ধকার দেখতে পাই, কিন্তু আমাদের মনে রাখতে হবে আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে যান না। যখন আমাদের চারপাশে সবকিছু নিঃশ্বসিত মনে হয়, তখন আল্লাহ আমাদের জন্য এক নতুন সূর্য ওঠান, আশার আলো দেখান। তার রহমত কখনো মুছে যায় না, বরং তা আমাদের নতুন করে বাঁচতে, ভালো থাকতে এবং এগিয়ে যেতে উৎসাহ দেয়।
আল্লাহর রহমত আমাদের পেছনে না ফিরিয়ে বরং সামনে এগিয়ে নিয়ে যায়। আমাদের জীবনের চ্যালেঞ্জগুলোর মধ্যে দিয়েও আশার আলোর পথ দেখায়। তুমি যতই বড় সমস্যার মুখোমুখি হও না কেন, আল্লাহ জানেন যে তোমার জন্য কখন কি উপযুক্ত। তুমি যদি সত্যিকারভাবে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে তার কাছে সাহায্য চাও, তবে তিনি তোমার জন্য এমন কিছু প্রস্তুত করবেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। তোমার জীবন আল্লাহর রহমত একটি অমূল্য উপহার যা কখনো শেষ হবে না। তাই কখনো ভয় পেও না, কখনো হতাশ হয়েও না। যখন সব কিছু অন্ধকার মনে হবে, তখন আল্লাহর রহমত তোমাকে আলো দেখাবে। আল্লাহ কখনো তোমাকে একা ফেলে যাবেন না, বরং প্রতিটি মুহূর্তে তিনি তোমার পাশে আছেন, তোমার জন্য সেরা কিছু পরিকল্পনা করছেন। তোমার বিশ্বাস দৃঢ় রাখো, আল্লাহর রহমত কখনো ক্ষীণ হয় না, বরং প্রতিদিন তা আরো সুন্দর ও শক্তিশালী হয়। তোমার জন্য আল্লাহর রহমত সব সময় উন্মুক্ত।